সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে রবিবার বেলা বারোটায় বিধানসভা ভিত্তিক ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের সংবর্ধনা দেওয়া হলো কুর্তি গ্রাম পঞ্চায়েত অফিস কমপ্লেক্সে। এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর জেলা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত ও মহকুমা সম্পাদক অভিজিৎ দে, বিধায়ক ইসলাম উদ্দিন, নারী নেত্রী বিজিতা নাথ প্রমুখ। এই সংবর্ধনা অনুষ্ঠানের বিষয়ে মহকুমা সম্পাদক অভিজিৎ দে জানিয়েছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
সাহেবকে এমএলএ আসামি করিয়েছেন এক নম্বর, এটা তো হয় না। এরপরে আমরা দেখলাম বিজেপির বন্ধুদেরকে বিজেপির বন্ধুদেরকে থানার থেকে ফোরটি ওয়ান নোটিশ করে বেল দেওয়া হবে, আর সিপিআইএম এর যারা আসামি হয়েছেন তাদের উপর মামলা হয়েছে আটজনের উপর, আমাদের কোর্ট থেকে বেল দিতে হবে। আমি আগরতলাতে ছিলাম, আমাদের অ্যাসেম্বলি ছিল, আমি ওসি সাহেবকে বলেছি বিজেপির বন্ধুরা থানার থেকে বেল নেবে। দিলাম দুটার সময় শুনি কদমতলা পিএস এর সামনে টায়ার জ্বালিয়ে এক নম্বর আসামি বিধায়ক ইসলাম উদ্দিন তাকে গ্রেপ্তার করতে হবে, জহুরুল হককে গ্রেপ্তার করতে হবে। থানার মধ্যে অবরোধ চলছে পঞ্চাশ থেকে ষাট জন। তো আমাদের তো এফআইআর করতে হবে। এবং যারা ধর্মনগর কদমতলা হাসপাতালে, জেলা হাসপাতালে যারা শুয়ে আছেন, আহত হয়েছেন, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে আলাদা করেছি। আবার তারা দেখা যায় কেউ বমি করছেন, কেউ মাথার মধ্যে দেখাচ্ছেন, তাদের মাথা ফেটে গেছে, সেখানে কোনো যুদ্ধ হয়নি, কোনো প্রতিরোধ হয়নি, কোনো মারামারি হয়নি, হলের মধ্যে কিছু টেলাধাক্কা হয়েছে, এইমাত্র শেষ। পরবর্তী সময়ে আমাদের আটজনের উপর মামলা হলো নন বেলেবল সেকশন। আমরা মামলা করেছি এগারো জনের উপরে, তাদের উপরেও নন বেলেবল সেকশন, কারণ পুলিশের মধ্যে শুভবুদ্ধি সম্পূর্ণ অফিসাররা ছিলেন। বিকালবেলা যখন সাতটা আটটার সময়, সন্ধ্যা সাতটার সময় আমরা এফআইআর করেছি, আটটার সময় বিজেপি যারা কদমতলা ব্লক এলাকার মন্ডলের নেতারা গেলেন যে সিপিআইএম এর আটজনকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার না করলে ওসি সাহেবের অসুবিধা হবে।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ধর্মনগর মহকুমা কমিটি সদ্য সমাপ্ত আমাদের রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই কদমতলা ব্লক এলাকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের যারা আমাদের প্রার্থী ছিলেন বামফ্রন্টের সিপিআইএমের, আমরা তাদের নিয়ে প্রত্যেক সময় নির্বাচনের পরে পরে আলোচনা করি, তাদের কাছে নির্বাচনী ফলাফলের কারণ বিশ্লেষণ এগুলো উপস্থিত করি। এখন গত দুই হাজার আঠারো সাল থেকে আমাদের রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি খুবই জটিল, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড করা যায় না, গণতান্ত্রিক পরিবেশ আক্রান্ত।
যুবকরা, কৃষকেরা, বাগান শ্রমিকেরা, পাথর ভাঙা শ্রমিকেরা, ক্ষেত মজুর, দিন মজুরেরা, শিক্ষিত যুবকেরা, আমাদের
এরকম একটি অবস্থায় আমরা এইবারকার নির্বাচনের পরে এই কর্মসূচিটা একটু পিছিয়ে করতে হয়েছে।
এগিয়ে একটা অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সেখানে মানুষের মানুষের ঘোষণা করে স্বয়ং প্রচার করে জয় হবেন, জয়ী হতে হবে, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যারা নির্বাচনে লড়াই করেছেন,
এখন আজকে সেজন্য আমরা একটা অনুষ্ঠান করছি। মাঝে আমরা আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরিকে হারিয়েছি, তার জন্য আর এক সপ্তাহ আমরা পিছিয়ে গেছি। আমরা এই কর্মসূচি করছি এজন্যই যে জগদ্দল অবস্থার মধ্যে আমাদের রাজ্যের গণতন্ত্র চলছে, সেই গণতান্ত্রিক পরিবেশটা স্বাভাবিক না।
কে জয়ী হবেন কে জয়ী হবেন না, সেটা আমাদের কাছে কোনো কথা না। কারণ এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মানুষের
এই অস্বাভাবিক পরিবেশের মধ্যে যে সমস্ত মা বোন বন্ধুগণ আমাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং যারা তাদের সাহায্য সহযোগিতা করেছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানাতে চাই।
রায়ের প্রতিফলন ঘটেনি। একদিকে নির্বাচন কমিশনের নপুংসক ভূমিকার জন্য,
তার জন্য এই অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি।
অপরদিকে সাধারণ প্রশাসনের দুর্বলতা।